আসসালামু আলাইকুম my YouTube friends and family. আজকের আমাদের নতুন রেসিপি হচ্ছে চিকেন পকোড়া। এখানে কোরিয়েন্ডার লিভস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর চিকেনগুলিকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর কোরিয়েন্ডার লিভস একসাথে ভালোভাবে চটকে নিতে হবে প্রথমে। এরপর দিয়ে দিতে হবে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার সব একসাথে আবার মিক্স করে নিতে হবে। তারপরে মাংসের সাথে ভালোভাবে মিক্স করতে হবে। এবার এবার দিয়ে দিচ্ছি পাতিলেবু। আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বেসন। দু থেকে তিন চামচ দিলেই হবে। এবার সব একসাথে মিক্স করে নিচ্ছি। এটা যত ভালোভাবে মাখাবেন তত ভালোই টেস্টি হবে। এবার একে একে গরম তেলের মধ্যে পকোড়াগুলি ছেড়ে দিচ্ছি। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। এখানে পকোড়া রেডি হয়ে গেছে। এবার এগুলিকে সার্ভ করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। দাঁড়ান, আপনাদের ঘরে একটু খুলে দেখাই যে ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা কত জুসি টাইপের হয়েছে। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। Thanks for watching.